যারা আমরা টেলিগ্রাম ইউজার রয়েছি, এই টেলিগ্রাম অ্যাকাউন্টের সরাসরি আমরা লিঙ্ক কিভাবে বের করে অন্যকে দিতে পারবো? অনেকের ক্ষেত্রে হয়তোবা প্রাইভেসির কারণে সরাসরি ফোন নাম্বার দেওয়াটা হয়তোবা পসিবল হয় না। তো সেক্ষেত্রে টেলিগ্রাম একাউন্টের লিঙ্ক যদি আপনি অন্যকে দেন, আপনার সঙ্গে জয়েন হতে পারবে, আপনার প্রাইভেসিটাও ক্ষুণ্ণ হচ্ছে না। তো সেক্ষেত্রে প্রথমে আপনার ফোনের টেলিগ্রাম অ্যাপসে চলে আসবেন। কাইন্ডলি স্ক্রিনটা লক্ষ্য করুন। টেলিগ্রাম অ্যাপসে চলে আসার পরবর্তীতে এখানে উপরের দিকে বামে দেখতে পাচ্ছেন, এখানে প্রেস করে দিবেন। প্রেস করে দিয়ে আপনি কাইন্ডলি নিচের দিকে গেলে দেখতে পারবেন সেটিংস নামে একটা আইকন রয়েছে, এখানে আপনাকে প্রেস করে দিতে হবে। প্রেস করে দিলে এখানে আপনি দেখতে পাচ্ছেন আপনার ফোন নাম্বারটা রয়েছে, ফোন নাম্বার থাকবে, বাট এখানে নান নামে একটা অপশান রয়েছে এবং ইউজার নেম নামে একটা অপশান রয়েছে। তারপর এখানে প্রেস করে দিবেন। প্রেস করে দিলে এখান থেকে দেখতে পারবেন আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টের একটা লিঙ্ক আপনাকে তৈরি করতে হবে আপনার নিজের ইউজার নেম দিয়ে। সাপোজ আমি এখানে একটা দিচ্ছি টিমি স্ল্যাশ মুন, দেখি এটা নিচ্ছে, এটা নিচ্ছে না, দেখতেই পাচ্ছেন। তো সেক্ষেত্রে আপনাকে একটু নিজস্ব ঠিকঠাক করে টেলিগ্রাম অ্যাকাউন্টের আপনার ইউজার নেমটা দিতে হবে। তারপর এখানে উপরের দিকে টিক মার্ক করে দিন, দেন ওকে, আপনার কিন্তু টেলিগ্রাম অ্যাকাউন্টের ইউজার নেম বা প্রোফাইল লিঙ্ক তৈরি হয়ে গেল। এখন আমরা কাইন্ডলি ব্যাকের দিকে যাব। তো এখানে আমি আবারও যাচ্ছি, যার পরবর্তীতে এখানে আমার আর একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে, দুই নম্বর অপশানে প্রেস করে দিলাম। প্রেস করে দিলে এখানে উপরের দিকে দেখতে পারবেন, তারপর এখানে যে টেলিগ্রাম অ্যাকাউন্টের ইউজার নেম আমরা তৈরি করলাম বা লিঙ্ক তৈরি করলাম সেটা লিখে সার্চ দিলাম। সার্চ দিলে কিন্তু অটোমেটিকলি চলে আসলো এবং সেক্ষেত্রে আমরা কিন্তু তাকে মেসেজ দিতে পারলাম। তো এইভাবে আপনিও চাইলেই কিন্তু আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টের প্রাইভেসি ক্ষুণ্ণ হবে না, নাম্বারও দিতে হবে না, জাস্ট ইউজার নেম দিবেন, আপনাকে অ্যাড করতে পারবে। That's enough. ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন বন্ধুবান্ধবদের সঙ্গে। পরবর্তীতে কী নিয়ে ভিডিও চান সেটাও ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম।